বন্ধুরা, এই যে এইমাত্র একটা ছিপ আর এই যে ব্যাঙ কিনে আনা হলো। চলো তোমাদের এই ব্যাঙ দিয়ে কীভাবে শোল গজাল মাছ ধরে সেটাই দেখাবো আজকে। দেখো আমাদের রিল, এটা নিয়েই যাবো এখন আমাদের নদীতে, কোদালিয়া নদীতে মাছ ধরতে। দেখা যাক কেমন কি মাছ হয়, তোমাদের পুরো পাল পাল আপডেট দেওয়া হবে। একটা যদি বড় মাছ পেয়ে যায় তাহলে তো খুব ভালো কথা। এই যে তৈরি হয়ে গেছে বসি, বসি তৈরি, এখন যাব মাছ ধরতে, দেখা যাক কেমন কি মাছ পাই। চলো এই যে চলে আইছি আমাদের এই যে
আমার সামনে পল্টু, আমার পল্টু,
আমাদের এই যে কোদালিয়া নদীতে চলে এসেছি। এখন দেখা যাক কেমন কি মাছ পাই। আর এটা হচ্ছে আমার চায়না জাল।
পল্টু খেতে দেখি কি শোল মাছ ধরে।
এই যে গুটি গুটি পায়ে এখন চারের উপর দিয়ে যাচ্ছি। এইখানে প্রচুর পরিমাণে শোল মাছ উঠছে, দেখা যাক একটা দুটো ধরা যায় কিনা, সেটাই তোমাদের আজকে পাল পালের আপডেট দেবো এখনই। দেখো কি রিস্ক নিয়ে যেতে হয় আমাদের এখানে। হ্যাঁ এই যে দেখো, এই যে হচ্ছে আমাদের চারের অবস্থা।
আমি আর নাই, এটা সুরেশ খা
এটা হচ্ছে কোদালিয়া নদীর চার, আর এইখানে হচ্ছে হচ্ছে মাছ ধরতে যাবো।
খা, এটা ভিডিওটা বানা এদিকে রয়েছে।
এই দেখো কিভাবে যেতে হয়, দেখো এই পুরো একদম খোলা আকাশ, পড়ে গেলে পুরো রাম নাম সারতে।
হ্যাঁ
দেখো কি রিস্ক নিয়ে পার হচ্ছে, দেখো পড়ে গেলে পুরো একদম পিছনে ঢুকে যাবে এইসব। আর দেখো পরিবেশটা দেখো, এই যে একজন চলে যাচ্ছে আমাদের, চার পার করা হয়ে গেছে, এখন যাবো এইদিকে।
আমি আর দেখছি না ভয় তুমি পারো।
এই পারে চলে এসেছি অনেক সংঘর্ষের পর। এখন কেমন কি মাছ পাই তোমাদের পুরো দেখাচ্ছি। এই যে আমাদের টিম রেডি হয়ে গেছে। আমরা একটু আমাদের নদীর ওই পাশে যাব, ওই পাশে একটু শোল মাছ বেশি উঠছে, ওই জন্য ওই পাশে গিয়ে দেখি। জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছে, যেইখানে মাছ দেখবো সেইখানে ফেলে দেবো একদম। চলে এসেছি নদীর এই পাশে। ওই জায়গায় ফেলা দেখো তো, ওই যে ওই যে ওই পাশে। হুম, থ্রো করো, থ্রো করো দেখি। এই যে আমাদের ফার্স্ট থ্রো জীবনের। এই কনে গেল টান্দা, ওই ওই যে ছিল রে, ওরে পল্টুকা। তার আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে। ওই দেখা, ওই যে দেখা যাক হিট হয় কি না, হয় কি না, হয় কি না, হয় কি না। দেখিস পুরো একদম ব্যাঙের মতন আসছে, পুরো আসল ব্যাঙের মতো। ওই যে এই যে না ফার্স্ট হিটে হলো না, একটু দূরে ফেলাও তো, ওই ওই একটু সামনের দিকে ফেলাও। দেখা যাক, এই দেখো ফার্স্ট হিট তো আমাদের মিস হয়ে গেল। এখন দেখা যাক সেকেন্ড হিটে কি হয়। না জোর লাগাকে চলে আসবে, কচুরের পড়তে চলে আসবে, চলে আসবে, সমস্যা নেই। সেইভাবে ডিজাইন করা। ওই দেখো কত দূরে, আস্তে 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 আস্তে, এটা না, হ্যাঁ ওই যে ওই যে দেখো, ওই ধর ধর একটা হিট দে।
এই যে আসছে। একটু আগে এখানে একটা শোল মাছ ছিল, কিন্তু শালা তো আর হলো না। চলো আমাদের সেকেন্ড চান্সও মিস হয়ে গেল। আমাদের থার্ড থ্রো, ও পুরো পারফেক্ট থ্রো। এখন দেখা যাক হয় কিনা। থ্রো তো করা হলো, কিন্তু মাছ যেটা ছিল সেটা মনে হয় ভয়তে দৌড় মেরেছে। দেখা যাক তারপরেও একটা দুটো পাই কিনা। আজকে প্রথম দিন তো, প্রথম দিন একটু মিস্টেক হতে পারে, কারণ প্রথমে আগে তো আমরা এই চালাইনি কোনোদিন এইসব।
ওই দেখ, ওই দেখ,
ওইদিকে হচ্ছে শোল মাছগুলো উঠছে, বড় বড় শোল মাছ। চলো ওইখানে যাওয়া হবে আমাদের। এই যে আমাদের থার্ড হিট, ওই দেখো, দেখা যাক। আমাদের এই কোদালিয়া নদীতে খালি বিশাল পরিমাণে শোল মাছ আছে, তার জিএল মাছ তো পুরো ভরা। দেখা যাক খপ করে ধরবে, খপ করে ধরবে, কিন্তু ধরছে না তো রে। এই যে
কই
এই যে আমাদের ফোর্থ অ্যাটেম্প। এইখানে একটু আগে কত মাছ উঠছিল, কিন্তু সেটা বসি খাচ্ছে না। এ কি জ্বালা, একটা খেলে তো তাও আজকের একটা বউনি হতো, ছোট বড় যা হয়। এই যে এই যে চলে এসছে
ওই হিসেব নেই।
কনে, দেখা যাক। এই যে আবার ফেলালাম, দেখা যায় এইবারটা হয় কিনা। না, যা মাছ ছিল সব মনে হয় চলে গেছে এইদিকে। এবার তাহলে অন্য জায়গায় যেতে হবে, যেখানে হচ্ছে মাছ বেশি মাছ, সেখানে গেলে হয়তো একটা দুটো মাছ বাঁধতে পারে।
তুই কনে যাবা? তুই আড্ডায় চলে যাও।
এখন আমরা অন্য সাইডে যাচ্ছি, এই সাইডে তো মাছ পেলাম না। এই দেখো এইদিকে কত মাছ।